কী হলো? গরমটা তো আজ একটু কমই লাগছে মনে হচ্ছে। অন্ধকার, লাইট জ্বালাও। ধর ধরার জায়গাটা পাচ্ছে না।
হুম
ধর
হুম।
চশমা নিয়েছ? দু নম্বর এসছে, তিন নম্বর এলো। পেঁপে খেলে না তো? পেঁপে কাটা ছিল, ভুলে গেছি দিতে। পেঁপে কাটা কাটা ছিল, দিতে ভুলে গেছি। এসে খাবে? ঠিক আছে, দুর্গা দুর্গা। চলো, ফিফথ ফ্লোর। ঠিক আছে, চলো। বেরিয়ে গেল, অফিস চলে গেল। এবার আমার কাজকর্ম শুরু হবে। Good morning. এখন টাইম হচ্ছে কটা? সাড়ে দশটা। আজকে জলখাবার খেয়েছি, ব্রেড আর চা, বাটার দিয়ে ব্রেড লাগিয়েছিলাম আর চা খেয়েছি, আর একটু সর ছিল ওটার মধ্যে, ওইটা দিয়ে মাখিয়ে খেয়েছি। এটাই হালকা ফুলকা। পেঁপে ছিল, দেখো পেঁপে কেটেছি, ওকে দিতে ভুলে গেছি, ফ্রিজে ভরে রেখেছি আর ভুলে গেছি দিতে। আর আমি এদিকে ফোনে ছিলাম, ওই চা পুজো করছিল, আমি পুজো করে উঠে দেবো, ভুলে গেছি। আসুক দুপুরবেলা খাবে, অসুবিধা কিছু নয়, ব্রেড খেয়ে গেছে তো। চলো আজকে রান্না করবো। আজকে ভেবেছি কুমড়োর তরকারি করবো। কুমড়োর তরকারি দিই না ভাত খেতে বেশ ভালো লাগে। কিছু লেগেছে নাকি? কলাইয়ের ডাল করবো ভাবছি। কলাইয়ের ডাল দিয়ে কুমড়োর তরকারি খেতে খুব ভালো লাগে। কুমড়ো, বরবটি, আলু, পটল সব দিয়ে একটা ঘ্যাঁট ঘ্যাঁটা ঘ্যাঁটা তরকারি করবো, আলু পটলের তরকারি করব। একবারে বেশি বেশি করে নেবো, দুবেলাই হয়ে যাবে। ওবেলার জন্য আর কিছু করবো না, এটাই ভেবে রেখেছি করব। তারপরে দেখি আর কি কাজকর্ম আছে, হ্যাঁ তো সেগুলো করব। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আজকে কুমড়ো, বরবটি সব দিয়ে তবে করবো, তরকারি করবো। আর এই দেখো এইটা ভিজিয়ে রেখেছি, আংটি, নাকছাবি পেস্ট দিয়ে একটু গরম জল দিয়ে, এটা খুব সুন্দর পরিষ্কার হয় সোনার তো, তো এগুলো ভিজিয়ে রেখেছি। আর এই দেখো কুমড়োর তরকারি করব, আর এ করবো ঘ্যাঁট তরকারি করব। খেতে ইচ্ছা করছে ঘ্যাঁট তরকারি।
এই বেশি কিছু করবো না রান্না, কুমড়োর তরকারি করব আর এ করবো করবো না কি আলু পটলের তরকারি করবো, সব যাই করবো একটু বেশি করে বাড়িয়ে করবো, কেন বলো তো রাত্রেবেলায় করতে ইচ্ছা করে না। সবজিটা কেটে নিই। একবারে এগুলো না খায়, খোসাগুলো বেশ সুন্দর, খোসাগুলো একদম কচি, এগুলো কচি শসা না কাটলেও হয়, তো ওই কোনোটা কাটছি কোনোটা কাটবো না, এইরকম ছাড়াবো না, কাটবো না না ছাড়াবো না। কুমড়োর তরকারি ছোলা টোলা দিয়ে ভালো লাগে, কিন্তু ছোলা ভেজাতে ভুলে গেছি গো, ছোলা ভেজাতে ভুলে গেছি। ছোলা ভেজালে মটর বা ছোলা কিছু দিলে খেতে ভালো লাগে। আর কি করবো, যা আছে তাই দিয়ে করি, তাই না? কুমড়োর তরকারিতে আমি কিছু মশলা টশলা দিই না, আমি খালি এ দিয়ে করি, কি বলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েই করি। কেন মশলা দিয়ে আমার বর খেতেও চায় না, আমারও ভালো লাগে না খেতে, এই জন্য। কি জল তেষ্টা পাচ্ছে, বাপরে বাপ। শুকনো লঙ্কা দিয়ে একটু আদা আদা বাটা দিলে একটু ভালো লাগে, কিন্তু আদা বাটা এই মুহূর্তে আমার কাছে নাই। আদাটা আমরা একটু কমই খাই, কমকে একদমই কম খাই, ঘরে আদা খুব কম আসে। মাংস টাংস তেল ছিটে পড়েছে, মুছতে হবে। পটলগুলো ভেজে নিই, তারপর আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো কুমড়োর তরকারিটা হয়ে গেছে। আজকে আমি গোলাপ জামুন বানাবো। আজকে ওই কালকে সে ব্রেড এনেছিল, সেই ব্রেডটা আছে, সেই ব্রেডটা <clears throat> দিয়ে দেখি কি কাজে লাগানো যায়। আজকে আর খেতে ইচ্ছা করছে না। দেখো এইটা ব্রেডটাকে আমি ওই মিক্সিতে সাইডে সাইড পার্টগুলো সব সরিয়ে দিয়েছি, আর সাইডগুলো সরিয়েছি মানে ওগুলো রেখে দিয়েছি, ওগুলোর মধ্যে ওগুলো আমি ব্রেড ক্রাম্ব করবো। এই দেখো ব্রেড, এটাকে কড়াই নেড়ে নেবো, তাহলে ব্রেড ক্রাম্বস হয়ে যাবে, আমি চপ টপে ওগুলো দিতে পারবো। তো এই দেখো এরকম করে আমি পেস্ট করেছি, পাউডার করেছি। এর মধ্যে আমি দু চামচ আমুল দুধ দেবো। আমুল দুধ দেওয়া যায় না দেওয়া যায়, আমুল দুধটা দিলে টেস্ট হবে খেতে। দু চামচ ভরে ভরে আমুল দুধ দিলাম। আর <clears throat> গরুর দুধ দিয়ে এটাকে মাখবো, অল্প অল্প দুধ দিয়ে মাখবো।
এতে কোনো সোডা ফোডা কিচ্ছু দেবো না, ময়দা কিচ্ছু দেবো না। তো ময়দারই ব্রেড, ওই জন্য আর কোনো ময়দা টয়দা কিচ্ছু দেবো না। এ দেখো দুধ নিয়েছি, লিকুইড দুধ, এটা অল্প অল্প করে একটা ডো বানাবো। তারাও অল্প অল্প করে ডো দেবো আর ডো বানাবো। বেশি নরমও করা যাবে না, বেশি শক্তও করা যাবে না, তাহলে ভিতরে এ হয়ে যাবে, মানে রসটা ঢুকবে না। ঠান্ডা দুধই দিতে হবে, মানে ফ্রিজের ঠান্ডা নয়, নর্মাল টেম্পারেচারের ঠান্ডা। এই দেখো এটা আমার হয়ে গেছে, এই আঠালো আঠালো <clears throat> ডোটা হয়েছে। এই দেখো আঠালো আঠালো ডোটা হয়েছে। এটা একটুখানি রেস্টে থাক, ততক্ষণ আমি এ করে নিই, চিনির শিরাটা বানিয়ে নিই। আর দুধটা আমার পুরো লাগেনি, এ দেখো দুধটা রয়ে গেছে, আর দেবো না, আর দিলে পাতলা হয়ে যাবে, তখন আর গোল করা যাবে না। এটা থাক। এ দেখো এক কাপ, এই কাপে এক কাপ, মানে চায়ের কাপে চায়ের কাপে দেড় কাপ দেবে চিনি। আমি এটা চায়ের কাপের এর থেকে বড় আছে এটা, ওই জন্য দেড় কাপ মতনই চিনি দেওয়া আছে এটা। আমি চিনিটা সবটা দিয়ে দিলাম। আর এই শিরা করতে গেলে একটু পাতলা করতে হবে, এগুলো একটু মোটা শিরা করলে রস ঢুকবে না, এই জন্য আমি এটা তিন কাপ জল দিয়ে দেবো। এই যে কাপে চিনি নিলাম সেই কাপেই আমি তিন কাপ জল দিয়ে দিলাম। এবার গ্যাসটা আমি এই ইন্ডাকশানটা জ্বালিয়ে দেবো। এ কী বলছি, চিনির শিরাটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো এই ডোটা থেকে এরকম অল্প অল্প করে আমি ছোটো ছোটো, খুব একটা বড় করব না, কেননা এটা আমার বেশি ছিল না তো, এরকম গোল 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 এরকম যেন গাগুলো তেল তেলে হয়, ফাটে না, এরকম করতে হবে। এই ব্রেডের গোলাপ জামুন আমি এর আগেও বানিয়েছিলাম, খুব ভালো লাগে খেতে। আমি আমার ছেলে যখন থাকতো এখানে রাঁচিতে, তখন এসবগুলো খুব বানাতাম। এরকম এরকমই করতে হবে। সাদা তেল দিয়েছি, এর মধ্যে একটু ঘি দিলে হতো, কিন্তু আমি ঘি দিলাম না। এই নরম তেলে দিতে হবে, একদম খুব মানে ধোঁয়া ওঠা তেলে দিলে হবে না, হালকা একদম। দেখো নাহলে ওপরটা ভাজা হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। বেশি তো হয়নি, এই কটা হয়েছে। কটা হলো? তিন তিন ছয় তিন নয় দশটা হয়েছে। এক পিঠ হয়ে যাক তারপরে করব।
এটাও হয়ে গেছে। এর মধ্যে তিনটে ছোটো এলাচ দিয়েছি, সেন্টটা ভালো লাগবে খেতে। গোলাপ জামুনের গোলাপ জামুনে এ দিলে ভালো হতো, কি বলে গোলাপ জল আছে আমার কাছে, দেখি একটু দিয়ে দিই। গোলাপ জামুনগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটুখানি ফুটে যাবে, তারপরেই নামিয়ে নেব। এই দু মিনিট মতন ফুটবে, ব্যাস হয়ে গেল আমার গোলাপ জামুন। একজন এই যে গোলাপ জামুনগুলো বানাচ্ছি, এই এই ওর অফিসের স্টাফগুলো আছে না, ওরা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য বানালাম। অল্প একটু ব্রেড ছিল বলে। আর আরেকজন আছে সুগার পেশেন্ট, তার জন্য একটুখানি ওই ছানার পায়েস বানাচ্ছি। তাই ছানাটা কেটে রাখলাম, দুধ বসিয়ে দিলাম, একটু ক্ষীরের মতন করব, তারপর দেখি কীরকম করে করো করি দেখো। হুম, দেখো হয়ে গেছে। এবার ছানাগুলো এরকম করে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেল ছানার পায়েস। এই দেখো কী সুন্দর হয়েছে দেখতে, গাঢ় গাঢ় যেমন ছানার পায়েস হয়। ব্যাস হয়ে গেছে আমার। একটু গাঢ় রসও করেছি, পাতলা রসও করেছি, তো জানি না কেমন হয়েছে।
সব দিয়ে তো রেখে কী করবে?
না না অনেক রস আছে, নষ্ট করবে, একটু হয়ে যাবে তখন ফালতু কোনো কিছুতে দিয়ে দেবো।
ভালো। ওইটা কী করবে? একটা পাতলা রাস্তা দেবে।
পাতলা তো দেওয়া আছে নিচে,
হ্যাঁ,
আমি যা দিচ্ছি ঠিক দিচ্ছি।
এটা কার? নবীনজির?
ওই যে হ্যাঁ, যা সুগার আছে আমাদের, রাতে একটু খাবো।
হুম, দেখুন।
অনেক রস আছে, খাবে। চামচ দিতে হবে না, এমনি খেয়ে নেবে। কত চামচ দেবো? প্লাস্টিকের চামচ থাকলে হতো, যদি বলে চামচ তাহলে ওকে কাউকে পাঠিয়ে দেবো, তখন নিয়ে যাবো। আর কিছু করবো, চিনি ছিল না, একটুখানি চিনি ছিল, সেটাই দিয়ে করলাম। চিনি। গুড ইভিনিং, এখন টাইম হচ্ছে পৌনে সাতটা নাকি কটা? পৌনে সাতটাই তো, পৌনে সাতটা। একটু ঘুরে আসি, ঘরে রান্না আজ তরকারি করা আছে, সেখানে রুটিটা করবো। চলো একটু ঘুরে আসি, ঘরে গরম লাগছে দিনভর ঘরে তো, যাই একটু ঘুরে ঘুরে আসি, বাইরেটা হাওয়াটা খেয়ে আসি, বাইরে হাওয়া খেয়ে আসি। জল দিচ্ছ তো? ধূপকাঠিটা ওখানে দিয়ে দেবো?
ধূপকাঠিটা রেখে যাই না তো, তুলসী মন্দিরে দিয়ে রাখি, কেননা ঘরের ভেতরে ধূপকাঠিটা দিয়ে বাইরে যাওয়াটা ঠিক নয়, তো ওই জন্য তুলসী মন্দিরে দিয়ে দেবো। ধূপকাঠিটা দিয়ে দেবো তুলসী মন্দিরে। ও জল দিচ্ছি গাছে।
दोनों ने किया था प्यार मगर तो याद किया मैं भूल गई,
হ্যাঁ উঠে বসে ঘুম পাচ্ছে, সারাদিন কাজ করি তো, দিয়ে এখন ঘুম পায়।
मैंने तेरे लिए रे जग छोड़ा, तू मुझको छोड़ चली, मैंने तेरे लिए रे जग छोड़ा, तू मुझको छोड़ चली। বলো, ঘুম পাচ্ছে কেন? সিঙ্গারা খাওয়ালাম, ছাঁচ খাওয়ালাম, চপ খাওয়ালাম।
চাপটা ভালো ছিল।
ও দোকানে সব ভালো, ছোটো ছোটো করে, খুব দারুণ থাকে। দেখেছো সিঙ্গারাগুলো কেমন খাস্তা, দেখেছো?
হ্যাঁ ভালো ছিল,
অন্যগুলো মর কানগুলো কেমন থাকে, নেতানো।
হুম ভালো ছিল। এই রুটি আর কুমড়োর তরকারি করেছি, খাও। কুমড়ো ভাপা আর এই যে ছানার পায়েস করেছি।
হ্যাঁ, পায়েস খাবো,
আবার কি বললো, খেলো?
ভালো লেগেছে।
রস মস সব খেয়ে নিয়েছি, অনেকটা রস দিয়েছি। তুমি খাওনি?
হ্যাঁ, না আমি খাইনি,
তুমি খাওনি একটা? হ্যাঁ
চিনি মিষ্টি খাবো না তো, আমি জানি তো আমার খাবো না, যেটা খাবো না,
এ খাওনি ওরা ওই এটা পায়েসটা
কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি আমি।
বললো খেতে হবে কি না?
হুম,
দশটা দিয়েছিলাম,
হ্যাঁ ওটা খেয়েছি, ভালো তো।
দশটা দিয়েছিলাম, ওই চার পাঁচ পিস না ছ পিস ছিল।
সব পাউরুটি শেষ হয়ে গেছে না আছে আরো?
না ওই করলাম ঠিক আছে। এই বন পাউরুটিগুলো পাওয়া যায় না, ওইগুলো এনে তো খেতে ভালো লাগে।
एक दिन मिलके बिछड़ जाए, एक दिन, एक दिन मिलके बिछड़ जाए, एक दिन कैसी ये दुनिया की रीत रे, रीत रे। ये रिश्ते ये नाते जो दिल में बसे, पल में आंसू का ना बदलता है तू, बदलता है तू। रिश्ते रिश्ते ये नाते बदलता है एक दिन, कैसी ये दुनिया की रीत रे, रीत रे।
না
एक दिन मिलके बिछड़ जाए एक दिन, कैसी ये दुनिया की रीत रे, रीत রে। তোমার খুব ঘুম পাচ্ছে, ভিডিও করতে পারবে না, গুড নাইট করে দাও।
আমার না, চলো খাওয়া দাওয়া করবো, রুটি খাবো আর কুমড়োর তরকারি আর ছানার পায়েস,
হ্যাঁ,
ব্যাস। আবার কি, দুধ তো লাস্টে খাবো
দুধ আজকে প্যাকেটের দুধ, গরুর দুধ না, মানা করে দিয়েছি,
না, ভালো লাগছে না গরুর দুধ, পাতলা পাতলা জলসা,
তাই না?
চা ভালো লাগছে না।
ভালো লাগছে না,
আমাদের প্যাকেটে প্যাকেটের দুধ খেয়ে অভ্যস্ত না, তো ওই জন্য ভালো লাগছে না।
আবার হাই তুলছে।
আজকে সবজি বাজার নিয়ে এসেছি অনেকটা,
কি কি এনেছে বলো তো?
কলমি শাক এনেছি, আর এ কুলেখাড়া শাক পেয়েছি,
হুম, আজ কুলেখাড়া শাক পেয়েছি এখানে।
তারপরে এঁচোড় এনেছি, লাউ এনেছি, কাঁচা লঙ্কা এনেছি, আম এনেছি, শসা এনেছি আর পেঁপে এনেছি,
হুম, লাউ এনেছি, আর সুন্দর একটা পেঁপে এনেছি, তাই না? হেব্বি পেঁপেটা।
হুম,
আর দুধ এনেছি, ছাঁচ খেয়েছি, চপ খেয়েছি, সব খেয়েছি।
দুধ এনেছি, ছাঁচ খেয়েছি, সিঙ্গারা খেয়েছি, সব খেয়েছি, চপ।
চলো চলো, গুড নাইট।
চলো গুড নাইট আজকের মতন,
সকলে ঠাকুরের আশীর্বাদে খুব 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 ভালো থেকো, সকলের মঙ্গল হোক, অন্তর থেকে বলছি, খুব ভালো থেকো।
ভালো থেকো,
শুভরাত্রি। একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই করো।
শেয়ার, কমেন্ট,
Bye bye, good night.
night.